ডাকাতি করার এক ঘন্টার মধ্যেই তিন কুখ্যাত ডাকাতকে পাকড়াও করল ভাঙারপাড় পুলিশ। দীর্ঘদিন থেকে শিলচর কালাইন সড়কে সক্রিয় রয়েছে ডাকাত দল। আজ শুক্রবার ভোর রাত তিনটের সময় শিলচর কালাইন সড়কের তিনঘড়ি এলাকায় ডাকাতি করার এক ঘন্টার মধ্যেই তিন কুখ্যাত ডাকাতকে পাকড়াও করতে সক্ষম হল ভাঙারপাড় পুলিশ। জানা গেছে, সিইউইটি পরীক্ষা দিতে বৃহস্পতিবার শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বরাকের পাঁচ পরীক্ষার্থী। কিন্তু শিলং পৌঁছানোর আগেই পরীক্ষা বাতিলের খবর পেয়ে বাড়িতে ফিরে আসার পথে আজ ভোর তিনটের সময় ডাকাত দলের খপ্পরে পড়েন ওই পরীক্ষার্থীরা। বিহারা পুলিশ ফাঁড়ির অধীন শিলচর কালাইন সড়কের তিন ঘড়িতে আগে থেকেই ওত পেতে থাকা ছজনের একটি ডাকাত দল মোটার রশি দিয়ে পথ আগলে ধরে ওই পরীক্ষার্থীদের। তারপর ধারালো দাসহ বিভিন্ন অস্ত্র দিয়ে ভয় দেখিয়ে তাদের সঙ্গে থাকা নগদ অর্থ এবং মোবাইল সহ মহিলাদের সোনা গয়না হাতিয়ে নেয় ওই ডাকাত দলটি। ভয় দেখাতে গিয়ে এদিন পরীক্ষার্থীদের মারধরও করেছে ডাকাতরা। এই ঘটনার পর পরীক্ষার্থীরা ভাঙারপাড় পুলিশ ফাঁড়িতে এসে ঘটনার ব্যাপারে বিস্তারিত জানান। ভাঙারপাড় পুলিশ সাথে সাথেই তাদেরকে সঙ্গে নিয়ে প্রাথমিক তদন্তের জন্য ঘটনাস্থলে ছুটে যায়। সেখানে যাওয়ার পর ঘটনাস্থল থেকে অনতি দূরে একটি অল্টো গাড়ি দেখতে পেয়ে সন্দেহ জাগে পুলিশের। মুহূর্তের মধ্যেই ভাঙারপাড় পুলিশ এল্টো গাড়িটিকে ঘেরাও করে ফেলে। তখন অল্টো গাড়ির ভিতরে থাকা তিনজন ব্যক্তিকে ডাকাত হিসাবে শনাক্ত করেন পরীক্ষার্থীরা। সঙ্গে সঙ্গে ভাঙারপাড় পুলিশ তিন ডাকাতকে গ্রেপ্তার করে ভাঙারপাড় পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। আজ সকালে ভাঙারপাড় পুলিশ ডাকাতদের বিহারা পুলিশের হাতে সমঝে দিয়েছে। Bureau report, Redwan Uddin Laskar, Sangbad Bangla.
ওই আটটা সরা, ওই আট সরা, আট সরা।
আচ্ছা আচ্ছা রাস না।
তোর নাম কিটা?
কিতা রে কিতা লেগে বেকার করছেন?
তোর নাম কিটা? নাম কিটা?
নাম কিটা কইলা?
নাম কো।
বেকার কিছু করছেন, আমরা জীবনটা নিয়ে কিতালে নষ্ট করে।
কোন যাই?
সিটি এক্সাম দেওয়াত গেছিলাম, আমার বাগনিরে লইয়া গেছিলাম আর কি।
আচ্ছা,
তে হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছে এক্সামটা। শিলং তিন আবার ঘুরিয়ে আওত লাগছি। তখন আইতে সময় এখানে ওই তিন নালি নাকটা কই তিন গড়ি জায়গাটা, এখানে আইয়া ছয়জন মানুষ আসবি, ছয়জনে আইয়া অ্যাটাক করে লিছে আমরা।
তিন করি। আচ্ছা,
অ্যাটাক করার পরে দা দেখাইছে, বুঝেল দেখাইছে, সবরে ধরি লিছে গলা দরিয়া কইছে টাকা পয়সা কিতা আছে তোমরা দেও, শোনা গয়না কিতা আছে। এরপরে আমার বনি যাচ্ছিন সোনা লইয়া গেছে গা, টাকা লইয়া গেছে, আমার যাচ্ছিন টাকা লইয়া গেছে গা, মোবাইল লইয়া গেছে গা। আর এরপরে থানাত আইছি আমরা। থানাত আওয়ার পরে হ্যাঁ বাঙ্গারফাট থানাত আইছি।
কোন থানা যাইছত? কোন থানা যাইছ?
বাঙ্গারফাট থানাত আইয়া স্যার তারা কইছি, স্যার তারা কইছুন এই যত যাইবার লাগে সেখানেও গিয়া কেস দিতাম, ওই যে বিয়ারাত গিয়া।
বিয়ারাত। আচ্ছা,
তারপরে আমরা বিয়ারাত তো কইছি স্যার আপনারা গেলে না আমরা যেতে পারতাম না। তারপরে স্যার তারা কইছেন ঠিক আছে সঙ্গে লইয়া যাইব। লইয়া যাওয়ার পরে এরপরে যারা যে আমরা অ্যাটাক করছিলা তারা এখানেও গিয়া ফাইলিছি এল্টো গাড়ি একটা। এই তিনটারে আমরা যখন দেখছি, দেখার পরে চিনি লইছি তারা। কালকে যখন আমরা রাত্রে তিনটার সময় ঘটনা ঘটলা, তারা তখন চেহারাটা আমরা দেখছি আর কি, লাইট জ্বালাই নাচতো।
লাইট জ্বালানি দেখার পরে আমরা তারারে যখন স্যার তারা লইয়া গেছি, তখন আমরা দেখিও চিনি লাইছি ওই স্যার তারা এখন দরিয়া তারা লইয়া আইছে এখানে থানাত।
তুমি গাড়িত কয়জন আসলে?
গাড়িতে আমরা আসলাম গিয়া হইল গিয়ে পাঁচজন আসলাম।
আচ্ছা।
তে আমরা ওইটাও রিকোয়েস্ট আর কি, ড্রাইভার লইয়া ছয়জন, আমরা এইটাও রিকোয়েস্ট আর কি, আমরা সরকারকে জানাই আর আজকে আপনারা মানে হ্যারাসমেন্টের কারণে আমরা এই মানে দিগদারি হয়েছে।
ড্রাইভার লইয়া ছয়জন।
আজকে এই যে ডাকাতি করছেন কেন আপনারা মানে হ্যারাসমেন্টের কারণে সরকারকে জানাই আর এটার মানে পরিস্থিতি আপনারা লোয়ার জন্য ইয়ে করতা।
এখন মাত হয়ে গেছে। তৎ।